starjalsha র জনপ্রিয় সিরিয়াল শুভ বিবাহ শুরু থেকেই টিআরপি তালিকায় ছক্কা আঁকাচ্ছে এই ধারাবাহিক। বর্তমানে তেজ আর সুধার বিয়ে নিয়ে জমজমাট ধারাবাহিকটি। আজকের পর্বে দেখা যায় তেজের সাথে লুকিয়ে দেখা করতে আসে ইমন। সে ফোন করে তেজকে বলে, আমি তোমার বাড়ির করিডোরে অপেক্ষা করছি, তুমি এসো। তেজ ভাবে, আমি যদি না যাই তাহলে হয়তো ইমন সুধার সব সত্যি বাড়ির সবাইকে বলে দেবে। তেজ ইমনের সাথে দেখা করতে যায়। সেই সময় সুধা দেখতে পায় কেউ একজন বাড়িতে ঢুকেছে। সুধা ইমনকে চোর ভেবে মাথায় মারে। ইমন পালিয়ে যায়। তেজ ইমনকে ধরে আর বলে, কেন এসেছো এখানে? তোমার মুখটাও আমি দেখতে চাই না। ইমন বলে, আমি তোমাকে ভালোবাসি তেজ, আর কাল তোমাকে আমার সাথে দেখা করতে আসতেই হবে, না হলে বাড়ির সবাইকে সব সত্যি জানিয়ে দেব। তেজ ভয় পায় আর বলে, ঠিক আছে আমি যাব, এখন তুমি এখান থেকে চলে যাও। তারপর সুধা চোর চোর বলে চিৎকার করলে তেজ পিছন থেকে সুধার মুখটা চেপে ধরে আর বলে, কোনো চোর নেই এখানে। এরপর তেজ দেখে সুধার পা থেকে রক্ত পড়ছে। সে সুধাকে জোর করে বসিয়ে তার পায়ে ড্রেসিং করতে থাকে। সুধা তেজকে বলে, আপনাকে আমি সত্যিই বুঝতে পারি না মিস্টার বসু মল্লিক, আপনি আমায় মেনে নেননি, ঘৃণা করেন, অথচ আমি কষ্ট পেলে সবার আগে আপনিই এগিয়ে আসেন কেন? সেই সময় বাড়ির সবাই চলে আসে আর দেখে তেজ কাল রাত্রিতে সুধার পায়ে ড্রেসিং করে দিচ্ছে। এরপর বাড়ির সবাই ব্রাহ্মণকে ডাকে। ব্রাহ্মণ বলে, এটা ঘোর অমঙ্গল, কাল রাত্রিতে স্বামী তার বউয়ের পায়ে সেবা করছে, এর জন্য তেজকে শাস্তি পেতেই হবে। তো বন্ধুরা, শুভবিবাহ সিরিয়ালটি আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।